বৃষ্টির জন্য মংলা বন্দরে নামাজ আদায় করা হচ্ছে।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
ما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. الحمد لله الذي قال في كتابه: وهو الذي أرسل الرياح بشرا بين يدي رحمته. جدب دياركم واستخار المطر عن إبان زمان لنكونن من الخاسرين. اللهم ارحمنا فإنك أرحم الراحمين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم ارحمنا فإنك أرحم الراحمين. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই কঠিন তাপদাহে, ইয়া আল্লাহ, এই গরমের মধ্যে অসহ্য তাপ, ইয়া আল্লাহ, এর মধ্যে আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়েছি। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের গুনার কারণে আজকে এই বিপর্যয়। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে এই বিপর্যয় থেকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে এই বিপর্যয় থেকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের গুনার কারণে ধ্বংস করে দিও না মাওলা। ইয়া আল্লাহ, গুনার কারণে তুমি আমাদেরকে ধ্বংস করে দিও না। ইয়া আল্লাহ, তুমি আমাদের গুনার কারণে হালাক করে দিও না। ইয়া আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো, তারপরও আমরা তোমারই বান্দা মাওলা। ইয়া আল্লাহ, তোমার রহমতের দরিয়ার দিকে তাকাই আমাদেরকে মাফ করে দাও। তোমার রহমতের দরিয়ার দিকে তাকাই আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। তুমি যদি আমাদেরকে মাফ না করো, আমাদের দ্বিতীয় আর কোনো দরবার নাই মাওলা। ক্ষমার জন্য কার দরবারে হাত তুলবো মাওলা? ক্ষমার জন্য কার দরবারে আমরা উপস্থিত হব মাওলা? ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ওলামায়ে কেরামকে নিয়ে হাত তুলেছি, তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, মুরব্বিয়ানে কেরাম, দাড়ি পাকা, দাড়ি সাদা, তাদেরকে নিয়ে হাত তুলেছি, তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, নিষ্পাপ নাবালেক বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি, তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ধ্বংস করে দিও না মাওলা। ইয়া আল্লাহ, আমরা এই তাপদাহ সহ্য করতে পারি না। ইয়া আল্লাহ, আমরা দুর্বল, আমাদের ঈমান দুর্বল, আমাদের আমল দুর্বল। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। তুমি আমাদের উপর রহমত দান করে দাও, রহমতের বারিধারা বর্ষণ করে দাও, রহমতের বারিধারা বর্ষণ করে দাও। ইয়া আল্লাহ, এই তাপদাহকে তুমি কমাইয়া দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, পরকালীন জীবনের তাপদাহের তুলনায় দুনিয়ার তাপদাহ কিছুই না মাওলা। ইয়া আল্লাহ, এই তাপদাহই আমরা সহ্য করতে পারি না। তুমি যদি মাফ না করো, আখেরাতে ওই তাপ কিভাবে সহ্য করবো মাওলা? ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা জীবনে আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, তোমার কাছে খাস দিলে তওবা করছি মাওলা। ইয়া আল্লাহ, আমরা জীবনে প্রতিজ্ঞা করছি আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি সকল মুসলিম উম্মাহকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি তোমার রহমত এবং সাকিনা আমাদেরকে দান করে দাও। ও মালিক, তুমি ছাড়া রহমতের মালিক কেউ নাই মাওলা। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দাও। সব ধরনের গুনার প্রতি আমাদের দিলের মধ্যে ঘৃণা পয়দা করে দাও। ইয়া আল্লাহ, নেক আমলের প্রতি আগ্রহ পয়দা করে দাও। আমাদের ঈমান মজবুত করে দাও, আমাদের আমল মজবুত করে দাও। ইয়া আল্লাহ, যা করলে তুমি খুশি হও তা করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, যে পথে চললে তুমি খুশি হও সেই পথে চলার তৌফিক দাও। তোমার হাবিবের সুন্নাত অনুসরণ করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দাও। তোমার খাস বান্দা হওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, সব বিপর্যয় আমাদের অপকর্মের ফল মাওলা, তুমি কোরআনে বলেছো। ইয়া আল্লাহ, তুমি তো বিপর্যয় এজন্যই দাও বান্দা যাতে তোমার রহমতের দিকে ফিরে আসে মাওলা। ইয়া আল্লাহ, আমরা তোমার রহমতের দিকে ফিরে যেতে চাই। ইয়া আল্লাহ, আমরা তোমার রহমতের দিকে ফিরে যেতে চাই। ইয়া আল্লাহ, তুমি তো নিরাশ হতে নিষেধ করেছো মাওলা। ইয়া আল্লাহ, আমরা নিরাশ হই না, তুমি আমাদের রহমত দাও। ইয়া আল্লাহ, আমাদের গুনার কথা স্মরণ হইলে নিরাশ হয়ে যেতে হয় মাওলা। এত পরিমাণ গুনাহ করেছি ইয়া আল্লাহ, লোক চক্ষুর অন্তরালে। ইয়া আল্লাহ, লোক চক্ষুর সামনে যদি প্রকাশিত হতো আমরা সমাজে চলতে পারতাম না। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ তুমি আল্লাহ গোপন রেখেছো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ আখিরাতেও তুমি গোপন রেখে দিও। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ তুমি আখিরাতেও গোপন রেখে দিও। ইয়া আল্লাহ, তুমি আমাদের ক্ষমাকারীদের, ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। তুমি তো উত্তম ক্ষমাকারী মাওলা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, সারা দেশ তাপদাহে পুড়ে যাচ্ছে মাওলা। ইয়া আল্লাহ, একমাত্র রহমত, ইয়া আল্লাহ, একমাত্র সাকিনা তোমারই কুদরতি হাতে মাওলা। পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই সারা পৃথিবীর তাপদাহ দূর করবে মাওলা। ইয়া আল্লাহ, এক মিনিটের জন্য বৃষ্টি বর্ষণ করার ক্ষমতা কারো নাই। ইয়া আল্লাহ, একমাত্র ক্ষমতা তোমারই হাতে। তুমি মালিক, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের ক্ষমাকারী, তুমি আমাদের প্রতিপালক। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করো। ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বাচ্চাদের, নিষ্পাপ বাচ্চাদেরকে তাকাইয়া তুমি আমাদের উপর রহমত দান করো। ইয়া আল্লাহ, নিষ্পাপ বাচ্চাদেরকে তাকাই আমাদের উপর রহমত দান করো। ইয়া আল্লাহ, মাইকের আওয়াজ যত দূর যায়, অনেক মা বোনও হাত তুলেছে, ইয়া আল্লাহ, তাদের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। ইয়া আল্লাহ, তাদের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। ইয়া আল্লাহ, হুফাজ ইকরাম যারা আছে তাদের উসিলায় আমাদের দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, হক্কানি ওলামায়ে কেরামের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর মুসলিম উম্মার উপর তুমি রহমত দান করো। ইয়া আল্লাহ, নির্যাতিত মুসলিমিন মুসলিমাতের উপর তুমি রহমত দান করো। ইয়া আল্লাহ, নির্যাতিত মুসলিমিন মুসলিমাতের উপর তুমি রহমত দান করো। খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, নিষ্পাপ শিশু, ইয়া আল্লাহ, প্রাণ বিসর্জন দিচ্ছে, রক্ত রক্ত ঢেলে দিচ্ছে মাওলা। ইয়া আল্লাহ, তাদের রক্তকে তুমি বৃথা যেতে দিও না মাওলা। ইয়া আল্লাহ, তাদের রক্তকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তাদের রক্তের উসিলায় সারা পৃথিবীতে ইসলামের হাওয়া তুমি চালু করে দাও। ইয়া আল্লাহ, ইসলামের জৌলুস ইয়া আল্লাহ তুমি প্রকাশ করে দাও। ইয়া আল্লাহ, ইমানি শক্তি তুমি আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরামের মতো ঈমান তুমি আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরামের মতো ঈমান আমাদেরকে দান করে দাও। সাহাবায়ে কেরামের মতো আমল আমাদেরকে দান করে দাও। সাহাবায়ে কেরামের মতো তাকওয়া আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, দীর্ঘ এক মাস সিয়াম সাধনায় অতিবাহিত হয়েছে, আমরা তাকওয়া অর্জন করতে পারি নাই মাওলা, তুমি আমাদের দিলের মধ্যে তাকওয়া অর্জন করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাকওয়া পয়দা করে দাও। রব্বুল আলামিন, আমরা যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার ভয় 100% দিলে রেখে চলতে পারি তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশ ছোট্ট একটা ভূখণ্ড মাওলা। ইয়া আল্লাহ, আমাদের দেশের জনগণ, ইয়া আল্লাহ, আমাদের দেশের মানবতা, সাধারণ মানুষ কত কষ্ট করছে মাওলা। ইয়া আল্লাহ, সকলের উপর তুমি রহমত দান করে দাও, সকলকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বিভিন্ন মুসলিম দেশেও ইয়া আল্লাহ বিপর্যয় চলছে মাওলা, সকল বিপর্যয় থেকে তুমি আমাদেরকে হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, এই বিপর্যয় যে কারণে, যে অপরাধের কারণে, সেই অপরাধগুলো তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, অপরাধ যেন আমাদের দ্বারা না হয় সেই তৌফিক তুমি দাও। ইয়া আল্লাহ, শয়তানের ধোকার ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করে নাও, আমাদের ঈমান হেফাজত করে নাও, আমাদের আমল হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুললাম, জানি না কার হাত তোমার পছন্দ হয়, তার হাতের উসিলায় তুমি আমাদের সকলের ফরিয়াদ কবুল করে নাও। ইয়া আল্লাহ, মাইকের আওয়াজ যত দূর যায়, যারা হাত তুলেছে যেখানে বসে, ইয়া আল্লাহ, যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের সকলের হাতগুলো কবুল করে নাও, সকলের দিলের নেক ফরিয়াদগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, খাস করে মোংলা উপজেলা ইমাম পরিষদকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সকল ওলামায়ে কেরামকে তুমি কবুল করে নাও। আমাদেরকে খাস আলেম ওয়ারিসে নবী হওয়ার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ওয়ারিসে নবী হওয়ার গুণাগুণ আমাদের মধ্যে নাই। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে ওয়ারিসে নবী যে আমল থাকা দরকার নাই। ইয়া আল্লাহ, সেই আমল আমাদেরকে দান করে দাও, সেই গুণাগুণ আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, সকল মসজিদ।
গুলো কবুল করে নাও, সকল মাদ্রাসাগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, মংলা পৌরসভাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, মেয়র মহোদয়, ইয়া আল্লাহ, তিনি তত্ত্বাবধান করেছেন, ব্যবস্থাপনা করেছেন, তার ব্যবস্থাপনাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই উসিলায় তুমি তাদের মৃত্যু পর্যন্ত দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, মংলা বোর্ড পৌরসভায় যারা কর্মরত, ইয়া আল্লাহ, সকলকে জনতার খেদমত আল্লাহর ওয়াস্তে তোমার জন্য জনতার খেদমত করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে সব ধরনের দুর্নীতি থেকে হেফাজত করে নাও, সুদ ঘুষ মাস দেওয়া থেকে আমাদেরকে হেফাজত করে নাও, সব ধরনের পাপাচার থেকে আমাদেরকে হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলের ফরিয়াদ কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।